টেবিলে মাটির প্লেট দেওয়া হয়েছে। কেন দেওয়া হচ্ছে মাটির প্লেট? আজকে তো পহেলা বৈশাখ না বা কি কোনো অনুষ্ঠান না, তারপরে মাটির প্লেট। চলেন দেখে নেই কেন মাটির প্লেট দিয়েছি টেবিলে। হঠাৎ করেই যখন বলল যে ইলিশ পোলাও খাবে, তা আমি ঝটপট ইলিশ মাছ নামিয়ে কেটে তারপরে আমি ভাজা বসিয়ে দিয়েছি, একদম ঝটপট। অন্যান্য রান্নার প্রিপারেশন হয়ে গিয়েছিলো, কিন্তু তারপর কি বলে ঝটপট বলে যে ইলিশ পোলাও খাবে। তো যাই হোক, ফ্রিজে দুইটা ইলিশ এনেছিল, একটা ইলিশ আমি নামিয়েছি, কারণ এক বেলার জন্য দুই বেলার জন্য। এর মধ্যে কিন্তু অন্যান্য খাবারগুলি সব হয়ে রেডি হয়ে গিয়েছিলো। তো ইলিশ মাছটা আমি ভেজে নিয়েছি সামান্য হলুদ মরিচ দিয়ে। আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাঁচামরিচ বাটা, সরিষা বাটা, আর দিয়েছি অল্প একটু বাদাম বাটা, আর দিয়েছি কাঁচামরিচ। আর কাঁচামরিচ কিন্তু পেঁয়াজের সাথে বেটেও দিয়েছি। আদা রসুন এখানে আমি একদম দেই নাই। আর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, সুন্দর করে কষিয়ে নিয়েছি, সরিষার দাগটা চলে যায়। আর এখান থেকে দিয়ে দিয়েছি কি, একটা দিয়েছি এক চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, আর 4 চামচে 1.5 চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। আর জাস্ট এই চলতেছে এটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডের কথা একদম ন্যাচারালভাবে আজকে করবে, এই অন্যান্য কিছু দিব না, আর অন্যান্য কিছু দিব না। আর এখানে একটু স্বাদ মতো চিনি, এটা আমার ফর্মুলা বা আমি খাই যেটা সবসময়। আর ইলিশ পোলাও, এটা কিন্তু ইলিশ বিরিয়ানি না, ইলিশ বিরিয়ানি হলে হেদা গেদা করে অনেক মশলা দেওয়া যায়। যেহেতু ইলিশ পোলাও, এটা পোলাও পোলাও হবে, সামান্য ইলিশ মাছের ফ্লেভার থাকবে। আদা রসুন একদম দিব না, ইলিশের যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা অক্ষুণ্ণ রেখে আমি এই ইলিশ পোলাওটা রান্না করতেছি। আর অন্য কিছু দেওয়া যাবে, কিন্তু আমি আজকে দিই নাই, একদম ন্যাচারালভাবে আমি করেছি। আজকাল তো ইলিশ মাছে এমনিতেই গন্ধ নাই, আর যদি গন্ধ আর কিছুতেই আর গন্ধ থাকবে না। ইলিশ মাছগুলি আমি উঠিয়ে নিয়েছি, যেই মশলাটা ছিল সেই মশলার মধ্যে আমি চাল দিয়ে দিয়েছি। ইলিশ মাছগুলি আস্তে আস্তে করে উঠিয়ে নিয়েছি, চাল দিয়ে দিয়েছি, আর চাল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি প্রথমে মাছগুলি ভেজেছিলাম সরিষার তেল দিয়ে। আর এখানে আস্ত করছি কিছু কাঁচামরিচ, কয়েকটা গোলমরিচ, দুইটা এলাচ, দুইটা দারচিনি, আর এখানে পোলাওয়ের মধ্যে অল্প একটু একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি এটা আমি। এতে কিন্তু আমাদের ফ্যামিলিকে অবজেকশন দেয় না, আর সবাই তো স্বাদটা খুব ভালোই পায়, কেউ তো খারাপ মানে কেউ না। আর যাকে খায় তাতে সবাই খুব প্রশংসা করে। তার মানে চিনিটা আমি সিক্রেট রাখি সবার কাছে, আমি আমার পেজে সবার সাথে শেয়ার করি, বাস্তবে কিন্তু করি একদম করি না। আর পোলাওয়ে আমি দিয়ে দিয়েছি ডবল পানি, মানে চাল যদি 1 কেজি হয় 2 কেজি পানি, আর কি বলে, আর যদি নতুন চাল হয় তাহলে 1.5 কেজি পানি, এই হিসাবে আমি রান্না করি। আর এখানে আমি কোনো মেপে ঝেপে করি না, যেহেতু আমি একদম কি বলবো, পুরো একদম রাঁধতে রাঁধতে বুড়ি হয়ে যাচ্ছি বলবো। তারপরে এর জন্য আমি এটা অনুমানে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে টেবিলে সবার সহ্য হচ্ছে না, আর অন্যান্য যে খাবার ছিল সব সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে এখন কিন্তু মাটির প্লেট দিয়ে দিয়েছে যে ইলিশ পোলাও খাবো, মাটিতেই খাবো, মাটির প্লেটেই খাবো। আর কি কি পহেলা বৈশাখ হলে খেতে হবে এমন তো কথা নাই। তা যাই হোক, ওরা যখন করতে পারতেছে করুক, আমি কিন্তু অন্যান্য খাবারের মধ্যে টুকটাক বাটিতে কিন্তু অন্যান্য খাবারগুলি আছে। আমার পোলাওটা 90% রেডি। এখন আমি পোলাওর অর্ধেক উঠিয়ে নিচ্ছি। অর্ধেক উঠিয়ে নিয়ে ইলিশ মাছগুলি আমি একটা একটা সব বিছিয়ে দিচ্ছি। বেশি নিচে দিতে গেলে কিন্তু যখন সার্ভ করব তখন কিন্তু একদম ভেঙে যাবে, তখন মাছ ভেঙে যাবে। সুতরাং অতটা গভীরে দেওয়ার দরকার নাই। উপর থেকে 2-3 চামচ সরায় নিয়ে তারপর আবার উপরে 2-3 চামচ দিয়ে দিলেই কিন্তু একদম একদম পারফেক্ট হয়ে যাবে, একদম ঝরঝরে পোলাও। আর হচ্ছে মাছটা খুঁজে পেতে সময় লাগবে না, হালকা একটু টাচ করলেই কিন্তু মাছগুলি একদম অক্ষত অবস্থায় না ভেঙে একদম বের করা যাবে। এক পিস মাছও এখান একদম ভাঙা যাবে না। তা যাই হোক, আমার পোলাওটা কিন্তু একদম কমপ্লিট, একদম রেডি। আমি চেয়েছিলাম একটু ঘি দেওয়ার জন্য, আমার হাজব্যান্ড বলছে একদম সরিষা তেলে হবে, কোনো ধরনের কোনো ঘি দিবে না। আর এইটুকু বেরেস্তা আমি দিয়েছি, এটা কিন্তু হাজব্যান্ডের নারাজের উপরে। এটুকু কিন্তু আমি সরিয়ে দিয়ে আমার হাজব্যান্ডের প্লেটে দিয়েছি, কারণ একদম সে বেরেস্তার উপরে পছন্দ করে না। যাই হোক, আমার পোলাওটা একদম রেডি এবং খাওয়ার জন্য সার্ভ করে নিয়েছি। শুধু আমারটা 2 পিস ডিম ছিল আমার প্লেটে নিয়ে জাস্ট একটু সাজিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, ইলিশ পোলাও দারুণ হয়েছে, সবাই তৃপ্তি করে খেয়েছে এবং অনেক ভালো হয়েছে। আমার সবাই কীভাবে চেটে পুটে খাচ্ছে দেখেন। জারিয়া তো ইলিশ মাছ খায় না, ওর জন্য চিকেন দিয়েছি। সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, সবার খাওয়া শেষ। মাটির প্লেটেই কিন্তু সবাই খাচ্ছে, কত তৃপ্তি নিয়ে খাচ্ছে, তাই না? খুব ভালো লাগছে আমার মনের মতো খেয়ে। এখন সবাই কাটা খাচ্ছে, ইলিশের কাটা। এতটা ভালো হয়েছে, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, এটাই তার প্রমাণ। এই যে টেবিল দেখেন সবাই, এটাই তার প্রমাণ। আমি কিন্তু খাচ্ছি।